আজ বানাচ্ছি ফুলকপির খুবই অসাধারণ একটি রেসিপি, ফুলকপি আলুর রোস্ট। সম্ভবত ফুলকপিরই রোস্ট হয়, সবাই জানি আমরা, কিন্তু আমি আরেকটু ওইটাকে আলাদা টাইপের বানানোর জন্য আলু অ্যাড করেছি। তোমরা চাইলে আলু অ্যাড করতেও পারো, চাইলে নাও করতে পারো। এবার আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। ফুলকপি কাটা হয়ে গেছে, এবার আমি আলুটা কেটে নিচ্ছি। আমি দুটো মিডিয়াম সাইজের আলু এখানে ইউজ করেছি। এবার একটা পাত্রে জল নিয়ে আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু ধোয়া হয়ে গেছে, দিয়ে ফুলকপিটা ধুয়ে নিচ্ছি ভালো করে। হাত দিয়ে জাস্ট আলতো করে ওটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে এবার আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়ে টমেটো ও আদাটা ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আর একটা পাত্রে পোস্ত ও কাজুটা আমি পেস্ট করে নেব। দেখো, কাজু আর পোস্তটাও আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটা কড়া বসিয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলেই ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। এবারে একটু নুন দিয়ে হালকা কালার আসা অবধি ভেজে নিচ্ছি। আমি বেশি লাল লাল করে ভাজছি না, ফুলকপির যেহেতু রোস্ট হবে তাই লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একইভাবেই নুন ও হলুদ দিয়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবার আমি ওই আলু ভাজার তেলেই গোটা গরম মশলা কিছু ফোড়ন দিচ্ছি, যেমন দারচিনি, একটা লবঙ্গ ও একটা এলাচ দিয়ে টমেটো ও আদার যে পেস্টটা আমি বানিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এতে হলুদ, নুন ও লঙ্কা গুঁড়ো অ্যাড করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
এবার দই ও কাজু পোস্তর যে পেস্টটা আমি বানিয়েছিলাম ওইটা দিয়ে হালকা তেল ছাড়া অবধি কষাতে হবে। এবার আমি ফুলকপি ও আলুটা অ্যাড করে দিচ্ছি। ফুলকপি আলু অ্যাড করে দেওয়ার পর হালকা জল দিয়ে দিয়ে কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ওটা সেদ্ধ হতে দিলাম। হালকা নাড়িয়ে এই স্টেজে আমি একটু চিনি এতে অ্যাড করছি। আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে প্যাকেট মশলাও দিতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি গোটা গরম মশলা বেটে ওতে অ্যাড করেছি। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করো ফুলকপি আলুর রোস্ট। আর এই কম সময়ে ইজি আর কম উপকরণ লাগা রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর নেক্সট কী ভিডিও দেখতে চাইছো ওটাও কমেন্ট করে জানিও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!